ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
তৃতীয় ও সিরিজ নির্ধারণী ম্যাচে আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ। উইন্ডিজদের বিপক্ষে এই ম্যাচ মহা গুরুত্বপূর্ণ টাইগারদের জন্য। প্রথম ম্যাচে ব্যাটে বলে অসাধারণ খেলে জয় পেয়েছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে জয়ের কিনারে থেকেও 3 রানে পরাজিত হয়েছে তারা। তাই তৃতীয় ও ফাইনাল ম্যাচে আজ জয় ভিন্ন কোনো চিন্তা নেই টাইগারদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশ দলে আসতে পারে দুই পরিবর্তন। সিরিজ নির্ধারণী এই ম্যাচে সাব্বির রহমান ও এনামুল হক বিজয়ের পরিবর্তন হতে পারে। তাদের দুজনের জায়গায় দেখা যেতে পারে লিটন দাস ও নাজমুল হাসান শান্তকে। টানা দুই ম্যাচে ব্যর্থ হয়েছেন সাব্বির রহমান। দুই ম্যাচের এক ম্যাচেও ওপেনিংয়ে নেমে সুবিধা করতে পারেননি এনামুল হক বিজয়, যার ফলে এই দুইজনের পরিবর্তন আসতেই পারে, এমনটা ইঙ্গিত দিয়েছে বিসিবি। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের ফাইনাল ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ হতে পারে তামিম ইকবাল, লিটন দাস, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হাসান শান্ত, মাশরাফি বিন মুর্তজা, মোসাদ্দেক হোসেন, রুবেল হোসেন, মেহেদী হাসান মিরাজ ও মোস্তাফিজুর রহমান। নতুন মুখ হিসেবে দেখা যেতে পারে শান্ত ও লিটন দাসকে।